মাটির নিচে হবে ঘর রে মন আমার, কেনে বান্ধ দালান ঘর রে মন আমার, কেনে বান্ধ দালান ঘর। একদিন মাটির নিচে হবে ঘর রে মন আমার, কেনে বান্ধ দালান ঘর রে মন আমার, কেনে বান্ধ দালান ঘর। রক্ত মাংস চামড়া গুলো সবই পচে যাবে, শিরার উপর শিরাগুলো ছিন্ন ভিন্ন হবে, হবে লন্ড ভণ্ড, হবে মেরা দণ্ড, হবে লন্ড ভণ্ড, হবে মেরা দণ্ড, পহরে রবে রাস্তার পর রে মন আমার, মাটির নিচে হবে ঘর রে মন আমার, কেনে বন্ধ দালান ঘর। একদিন মাটির নিচে হবে ঘর, একদিন মাটির নিচে হবে ঘর রে মন আমার, কেনে বান্ধ দালান ঘর। দুই দিনের দুনিয়া কর অহংকার, সবই তো আর ভেঙে একদিন হইবে চুরমার। কেউ বা যাবে শ্মশানে, কেউ বা গোরস্থানে, কেউ যাবে শ্মশানে, কেউ বা গোরস্থানে, থাকতে হবে জোর লম্বর রে মন আমার, কেনে বান্ধ দালান ঘর রে মন আমার, কেনে বান্ধ দালান ঘর। একদিন মাটির নিচেই হবে ঘর, একদিন মাটির নিচেই হবে ঘর রে মন আমার, কেনে বান্ধ দালান ঘর। দুই দিন হাইরে সাদের দুনিয়া কেমনে হারাইলি, মারদালে বন্দি হইয়া সবই ভুইলা গেলি, এত সাদের জন্ম রে ভুলিয়া রইলা রে, ভুলিয়া রইলা জীবন ভর রে মন আমার, কেনে বান্ধ দালান ঘর রে মন আমার, কেনে বান্ধ দালান ঘর।
বাহ, দিনভর ধান কাটি গান পাওয়া।
গান কেটে দেন গানটা।
I can.